দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আজকে এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত সভাপতি এই দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রিপন তালুক রকিবুল ইসলাম রিপন উপস্থিত প্রধান অতিথি বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান সাবেক ছাত্র নেতা অনর বক্তা সৌদ্ধ জনাব শামসুজ্জামান দুদু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য সাবেক ছাত্র নেতা সংগ্রামী জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব আমার জেল পাক্তার আহসান হাবুদ লিঙ্কন নাই উপস্থিত আছেন জাত মুখপাত্র জনাব দাসে প্রধান লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক সহ উপস্থিত নেতৃবৃন্দ গণমাধ্যমে সম্মানিত ভাইরা উপস্থিত দর্শক মন্ডলিয়া সালাম আলাইকুম আমি বক্তব্য দীর্ঘায়িত করব না সাবজেক্টের উপরে এই বক্তব্যটি রাখতে চাই আজকের এই প্রতিবাদ কর্মসূচিটি আয়োজন করা হয়েছে শেখ হাসিনার বিচারের দাবিতে শেখ হাসিনা বাংলাদেশের এক কলঙ্কের নাম বাংলাদেশে জনগণের উপর ক্ষমতা ক্ষমতাচমর দখল করে সে জনগণের ঘরে চেপে বসেছিল গণতন্ত্রকে হত্যা করেছে মানবাধিকারকে লঙ্ঘন করেছে জনগণের সকল অধিকার কেড়ে দিয়েছে নির্বাচনে যে অধিকার ভোটাধিকারকে নির্বাচনে পাঠিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী দুঃশাসন করেছিল দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে তিনি পদত্যাগ করে ভারত পালিয়ে গেছেন সে থেকে বলা হয় বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে কিন্তু গণতন্ত্রের পথে এই নতুন করে যাত্রার মাঝখানে আজকে বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ আমরা ফোনারাপ আজকে ফাঁস হতে দেখছি সেখানের থেকে যা বোঝা যায় টিভি কিন্তু বসে নাই তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাব অবিলম্বে ভারতের সাথে আলোচনা করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি তার করাতে হবে এই যে ছাত্র কোন অভ্যুত্থান সহ গত সতেরো বছর শেখ হাসিনা যেভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এর বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই ভারতের কাছে আপনাদের কল্প তলব করা উচিত যে শেখ হাসিনা বর্তমানে ভারতে কোন স্ট্যান্ট অর্থাৎ সরকারের আশ্রয়ে সেখানে রয়েছেন ভারত সরকারের আশ্রয়ে রয়েছেন আমাদের প্রশ্ন ভারত সরকারের আশ্রয় থেকে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে ষড়যন্ত্র করছে আসে তাহলে কি ভারতও এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে কিনা এই পুষ্ঠটা স্বাভাবিক ভাবেই আমাদের মাঝে চলে আসে সেই কারণে আমরা বলতে চাই আজকে ভারতের উদ্দেশ্যে বলতে চাই শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্রগণ অভ্যুত্থানকে শত শত সর করেছেন হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত পাঠাতে হবে শুধু শেখ হাসিনাকে নয় কার যারা দোষণ রয়েছে বাংলাদেশে আমরা দেখছি এখনো তারা গ্রেফতার হয় নাই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি অবিলম্বে ওবায়দুল কাদের সহ অন্যদেরকে গ্রেফতার করতে হবে